একজন সন্নি আলেম ইমামকে অপরাধে বলাৎকারের ও পিছুনি দিয়ে হত্যা করছে এলাকার মুসল্লি কমিটির লোকেরা যার মামলা ও পুলিশ নিচ্ছে না এদেশে কি কোনো মূল্যায়ন নেই আমার মসজিদের ইমাম সাহেব কোনো দোষ করে নাই কিন্তু একজনে একটা তুলি দিছে হ্যাঁ সবাই নাস্তা উনি হুজুর মানুষ এটা করছে আপনি জানেন হ্যাঁ এটা করছে আপনি দেখছেন শরীয়তে কোরআনের আইনে একজন লোক কারো বিরুদ্ধে সাক্ষী দিতে পারবে না শুই না নিজের চোখে দেখতে হবে একজন নারী একজন পুরুষ পাশাপাশি বসে আছে তাদের বিরুদ্ধে যদি জিনার মামলা হয় সাক্ষী দিতে পারবে না যদি সে নিজের চোখে জিনা করতে না দেখে কথা বোধহয় বুঝেন নাই শূন্য শূন্য সরকারি চলবে না আপনি জিনার মধ্যে দেখতে বোঝে তারা জিনা করতেছে আপনি দেখতেছেন তাইলে আপনি সাক্ষী দিতে পারবেন কিন্তু এক গড়ে দুইজনকে পাইছেন এক ক্রমে পাইছেন তবু আপনি সাক্ষী দিতে পারবেন না আর সেই জায়গায় কারোর অপরাধী বললে আপনি পিডিএম আইরা ফেলবেন এটার এই অধিকার তো আপনার নাই বরং আপনি খুনির কাতারে আপনার নাম উঠবে এজন্য আইন হাতে তুলে নিবেন না এ ব্যাপারে আরেক দিন বলছিলাম আইনকে নিজের হাতে তুলে নেওয়া এটা জায়েজ নাই আপনি যদি ইসলামের আইন প্রতিষ্ঠা করার জন্য আন্দোলন করেন প্রচলিত রাষ্ট্রের আইন মাইনেই আপনাকে করতে হবে আপনি নিজের আইন দিয়ে তো পারবেন না আরেকটা কথা হল আমাদের দেশের মানুষ কিছু কিছু মানুষ এতটা বিবেক হারা কেউ যদি বলে যে এই সোর হগলে যে মাস শুরু করে আপনারা বলছে কেন এইভাবে মারতেন অপরাধী শাস্তি হবে দেশের আইনে কিসের আইনে এই যে মসজিদের বাইরে যদি কেউ জুতা সুর কইয়া একজন ধৈরা মাইল লাগায় সবাই যে মারব হেতে হাঁটতে পারে না হেতেও যে ঘুষি দেয় এগুলো আপনাদেরকে বলছে কে অপরাধী যদি আপনি ধরেন আপনি তাকে আইনের হাতে তুলে দিবেন আপনি মারতে পারেন কথা না কেন তা আপনি মারবেন কেন তার গায়ে হাত দিবেন কেন সে তো নিরপরাধও হইতে পারে শোনেন আপনাদের সাবের বাজার অথবা ক্যান্টনমেন্ট স্টেশনে মনে করেন আমাদের মুস্তাকবাই দাঁড়ায় আছে মুরব্বী মানুষ দিয়ে দাঁড়ায় আছে না অসেনা একজন মহিলা ওনারে জড়ায় দৈরা কইলো যে মুস্তাক ভাই আমার ইজ্জত নষ্ট করছে আপনি নিশ্চিত থাকেন ওখানে যদি এক হাজার লোক থাকে একজনেও মুস্তাক বাইরে বিশ্বাস করবে না বেড হেডেই সবাই কথা কি ঠিক এটা হলো নারী ফেতনা এটা কি ফেতনা সেম কন্ডিশন তবে আমি শুধু একটা ভিডিও দেখছি যে এরকম একটা লোক তাকে পানি দেওয়া হয় নাই তবে পানি না দেওয়াটা বড় অপরাধ হয়েছে